আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। দেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। Soniya Akter Rima আপুকে মোটামুটি আপনারা সবাই চিনেন। তো রিমা আপুর মেয়ে হয়েছে, মানে মিশারির একটা বোন হয়েছে। হয়তো Soniya Akter Rima আপু এখনও ভিডিও আপলোড করেনি, সে হয়তো ক্রমান্বয়ে ভিডিওগুলো আপলোড করে যাচ্ছে, এর জন্যে ভিডিওটা দিতে লেট হচ্ছে। তো আপনাদের একটা সুখবর দিয়ে দেই, Soniya Akter Rima আপুর একটি মেয়ে হয়েছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে।
এটাই হচ্ছে Soniya Akter Rima আপুর মেয়ে, নাম রেখেছে মিশরাতুল জজম, মিশারির সাথে মিল রেখে মিশরাতুল। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তো আমরা এখন যাচ্ছি চকের মাঝখান দিয়ে মাদ্রাসায় বাচ্চাদের খাবার দিতে দেওয়ার জন্য। আজকে যাওয়ার মানুষ নেই, এর জন্যে আমরা বাধ্য হয়ে এভাবে যাচ্ছি শর্টকাটে। আমি, ভাবি আর আমার চাচাতো বোন মিলে যাচ্ছি। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ তো দেখতে পাচ্ছেন বিলের মাঝখানে অনেকগুলা বক আর বক, সাদা বক, কালো বক, অতিথি পাখি, বকের অভাব নেই। আর এই তো দেখতে পাচ্ছেন যে চকের মাঝখানে পানি দিয়ে দিয়েছে। তো আমরা এই দিক দিয়েই যাচ্ছি কষ্ট করে, আর ভাবি ওই দিক দিয়ে যাচ্ছে, সে মোটা মানুষ এদিক দিয়ে যেতে পারবে না, এর জন্যে। ফান করলাম, কেউ মাইন্ড করবেন না। এ তো দেখছেন যে চোখের মাঝখানে চোখ দিয়ে কোনো ঘাস কিছু নেই, তারপরে মানুষ গরু ছাগল দিয়ে রাখছে, ঘাসের অভাব পড়েছে। আর এই তো মাটির ফাঁক দিয়ে একটা শামুক পড়েছিল, তো ওইটা আমি খুঁটে নিচ্ছিলাম। ওই তো দেখা যাচ্ছে আম্মা একটু আগিয়ে আসছে, ভাবি আর আমার বোন গিয়েছে খাবার দিতে, আমি দূরে দাঁড়িয়েছিলাম।
খাবার দেওয়া শেষ, আম্মা খাবার নিয়ে চলে যাচ্ছে। তো আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা করে লাইক দিবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়, এতে করে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। এই তো আমি দুপুরে ভাত খাবো, এর জন্যে তরকারি গরম করে নিচ্ছি। আর এদিকে ভাবি পিঠা বানাবে, পুলি পিঠা বানাবে। এদিকে ভাবি রুটির মতো করে নিচ্ছে, আর আমি এদিকে পিঠা বানিয়ে নিচ্ছি। এই তো এখানে নারকেল, চিনি, তেল দিয়ে মশলা বানিয়ে নিয়েছে। পিঠা বানানো শেষ, এখন পিঠাগুলাকে ভাজি করা হচ্ছে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।